টানা বৃষ্টিতে ফেনী শহর তলিয়ে গেছে পানির নিচে। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ শহীদুল্লাহ কাউসার সড়ক। এখানে কোমর পর্যন্ত পানি উঠে গেছে। আমার এই জীবনে ফেনী শহরে এত বৃষ্টির পানি দেখি নাই, যেটা আজকে দেখলাম আমার জীবনে সর্বপ্রথম। ফেনী জেলার গ্রামগুলা পানিতে প্লাবিত হওয়ার পর শহরের মধ্যেও কিন্তু কোমর পর্যন্ত পানি দেখতে পাচ্ছি আমরা। শহরের অলিতে গলিতে সব জায়গায় কিন্তু পানি ঢুকে পড়েছে অলরেডি। আর এই বৃষ্টির কারণে ফেনী শহরে আজ সকাল থেকে কোনো প্রকার ইলেকট্রিসিটি নাই। আর এই দেখেন পোলাপাইন কি করছে, কলা গাছ কেটে এনে কলা গাছ দিয়ে নৌকা বানিয়ে শহরের রাস্তার মধ্যে কিন্তু তারা নৌকা চালাচ্ছে। এই রোডে যতগুলা শোরুম দোকানপাট আছে সবগুলা দোকানপাট শোরুমের মধ্যে অলরেডি পানি ঢুকে পড়েছে। রাস্তায় কয়েকটা রিক্সা ছাড়া আর কোনো যানবাহন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। রিক্সাওয়ালা মামারা কিন্তু ফ্যাটের দায়ে এই হাঁটু পর্যন্ত বা কোমর পর্যন্ত পানিতে তারা রিক্সা চালাচ্ছে শুধুমাত্র ফ্যাটের দায়ে। আর কিছু কিছু মানুষ রিক্সা না পেয়ে পায়ে হেঁটে মহিপাল থেকে টাং রোড, টাং রোড থেকে মহিপাল যাচ্ছে।
এটা হচ্ছে ফেনী শহরের আবাসিক এলাকা পাঠানবাড়ি। এই এলাকার মধ্যেও কিন্তু অলরেডি কোমর পর্যন্ত পানি উঠে গেছে। মানুষের বাড়ি, দোকান সব কিছুর ভিতরে পানি ঢুকে গেছে।